কলকাতার শুরুতে যেটা সবচেয়ে বড় সমস্যা ছিল সেটা হলো খাবার জল। কলকাতার এখানে সেখানে তখন পুকুরই ছিল জলের একমাত্র উৎস, কিন্তু সেই সব পুকুরের জলে প্রায়ই দূষিত হয়ে উঠত। সাহেবরা তাই খাবার জলের জন্য চেষ্টা করতে লাগলো। 1706 সালে কলকাতায় পাকা পাকিভাবে পাকা বাড়ি ছিল মোট 8টা, আর একটাও ছিল না। কাঁচা বাড়ি ছিল 8000, পুকুর ছিল 17টা। 1709 সালে লালদিঘি বা ট্যাঙ্ক স্কোয়ারকে ভালো করে কাটিয়ে সংস্কার করে কেল্লা আর কাছারি সাহেবরা জলের ব্যবস্থা করলেন। তার আগে তারা জল খেত পুকুর আর মা গঙ্গা থেকে। শহর যত গড়ে উঠতে লাগলো, লোক সংখ্যা বলাই বাহুল্য ততই দিনকে দিন বাড়তে লাগলো। তাই শহরে নানা জায়গায় পুকুর কাটবার দায়িত্ব নিল শহর উন্নয়ন আর লটারি কমিটি। তৈরি হলো কর্নওয়ালিস স্কোয়ার বা হেদুয়া, ওয়েলিংটন স্কোয়ার বা সুবোধ মল্লিক স্কোয়ার, কলেজ স্কোয়ার বা গোলদিঘি, ওয়েলসলি স্কোয়ার বা গোলতালাও। তবে আদি পুকুর লালদিঘি। লালদিঘির জলকে তখন লোকে বলতো সাহেব পুকুরের জল। 1820 সালে চাঁদপাল ঘাটে একটা পাম্প বসানো হয়েছিল। সেখান থেকে খোলা নর্দমার মধ্যে দিয়ে জল সরবরাহ হতো ধর্মতলা, পার্ক স্ট্রিট, চিতপুর, লালবাজার, বউবাজারে। কলকাতার লোকেরা তখন কলসি নিয়ে নর্দমা থেকে জল তুলে বাড়িতে নিয়ে যেত। এছাড়া ভিস্তিওয়ালারা বাড়ি বাড়ি জল বেচতে যেত। বাড়ির গিন্নিরা জল কেনার আগে জেনে নিতেন সেই জল সাহেব পুকুরের কিনা, কারণ লালদিঘির জলই তখন ছিল সবচেয়ে ভালো। এদিকে ভিস্তিওয়ালারা বেশিরভাগ সময়ই ধর্মতলার নর্দমার জল ভরে নিয়ে গিয়ে বিক্রি করত সাহেব পুকুরের জল বলে। সামান্য জল নিয়েও তখন জালিয়াতি চলত কলকাতায়। 1848 সাল, কলকাতা তখন বেশ বড় হয়ে উঠেছে, কিন্তু ভালো জলের সমস্যা তখনও মেটেনি। আইন তৈরি হলো কলকাতায় জল সরবরাহ নিয়ে। বিশেষজ্ঞরা পলতা থেকে কলকাতায় জল সরবরাহের সিদ্ধান্ত নিলেন। কাজ শুরু হলো। মাটির নিচে লোহার পাইপ বসলো, আর সেই পাইপ গেল ডালহৌসি স্কোয়ার, লালবাজার, ধর্মতলা, চৌরঙ্গিতে। পলতার 720 একর জমিতে জল ধরে রাখার ব্যবস্থা হলো। এটা অবশ্য 1867 সালের কথা। পলতার জল থিতিয়ে সেই জল এসে জমা হতো টালা আর সুবোধ মল্লিক স্কোয়ারে। 1870 সালে নানা পরীক্ষার পর কলকাতায় জল সরবরাহ শুরু হয়। তখন দৈনিক 60 লক্ষ গ্যালন জল সরবরাহ হতো। কলকাতার লোক সংখ্যা তখন ছিল 6,32,000।
প্রতি হাজার গ্যালনে জলকর ছিল 10 টাকা। জল সরবরাহ শুরু হতেই কলকাতার রাস্তায় রাস্তায় সিংহ মুখওয়ালা কল বসে গেল। কল খুললেই জল। কলকাতার লোক অবাক হয়ে গেল। পলতার পরিকল্পনা তৈরি করেন পৌরসভার সেক্রেটারি WC clerk. এরপর 1909 সালে টালার জলের ট্যাঙ্ক তৈরির কাজ শুরু হয়। 1911 সালের 12ই জানুয়ারি ট্যাঙ্ক তৈরি শেষ হয়, কিন্তু জল সরবরাহ শুরু হয় 16ই মে থেকে। টালার ট্যাঙ্ক তৈরি করতে খরচ হয়েছিল 23 লক্ষ টাকা। এই ট্যাঙ্কে 90 লক্ষ গ্যালন জল ধরে। এরপর 1923 সালে টালা পলতা জল সরবরাহ পরিকল্পনার কাজ শুরু হয়। কাজ শেষ হতে সময় লেগেছিল 15 বছর। আমি এটি সংগ্রহ করা একটি প্রতিবেদন পাঠ করলাম। ফেসবুক থেকে আমি এটি কালেক্ট করেছি বরাবরের মতো। এটি পোস্ট করেছিলেন চিন্ময় বন্দ্যোপাধ্যায়। লেখকের নাম আমার জানা নেই, তথ্যগুলো সংগৃহীত। তো আমি আন্তর্জাল মাধ্যম মানে ইন্টারনেট মিডিয়া বা সোর্সকে, ফেসবুককে, পোস্টকারক হিসেবে চিন্ময় বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমি আমার এই ভিডিওর ক্রেডিট দিচ্ছি। সম্পূর্ণ থ্যাঙ্কফুল আমি তাদের প্রতি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর অপেক্ষা কেন, টুক করে লাইকটা প্রেস করে দিন, আপনার মূল্যবান কমেন্টটা অ্যাড করে দিন। আর আপনি যেমন জানলেন, আপনার কন্ট্যাক্টসদের মধ্যে শেয়ার করে দিন, তারা যাতে এই ইনফরমেশনটা পেয়ে যায়, জানতে পারে। আর ভিডিওটিকে ভালো লাগলে এরকম প্রত্যেক দিন নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও, বিভিন্ন ধরনের মনোরঞ্জনক্ষণ ভিডিও যদি পেতে চান তাহলে প্লিজ চ্যানেলটির বৃহত্তর পরিবারের অংশ হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় আমরা একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হব আমার এই চ্যানেল যেটা এতক্ষণ আপনারা শুনছিলেন, যার নাম Entertainer Roni.